মৌসুম শুরুর অপেক্ষায় Manchester United. ওয়েম্বলি স্টেডিয়ামে নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটির বিপক্ষে কমিউনিটি শিল্ড দিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম শুরু করবে Manchester United. তার আগে জার্সি উন্মোচন করেছে ক্লাবটি। যে জার্সি উন্মোচন করানো হয়েছে পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিকে দিয়ে। গত কয়েক মৌসুম ধরেই ম্যানচেস্টার ইউনাইটেডের সময়টা ভালো না কাটলেও আসছে মৌসুমে ঘুরে দাঁড়াতে চায় দলটি, ফেরাতে চায় সুদিন। সেই লক্ষ্যে রেড ডেভিলদের ঢেলে সাজাতে চায় দলটির কোচ এনরিকে টেন হাগ। তবে তার আগে ঐতিহ্যবাহী এই ক্লাবটিতে নিজেদের সমর্থন বাড়াতে ও জার্সি বিক্রি বাড়াতে আফ্রিদিকে দিয়ে জার্সি উন্মোচন করিয়েছেন Manchester United. ইউনাইটেডের আমন্ত্রণে ওল্ড ট্রাফোর্ডে গিয়ে জার্সি উন্মোচন করেছেন পাকিস্তানের এই তারকা ক্রিকেটার। গায়ে জড়িয়েছেন ক্লাবটির কিংবদন্তি David Beckham, Ruud van Nistelrooy, Wayne রুনিদের দশ নম্বর জার্সি। সেই জার্সি পরে ওল্ড ট্রাফোর্ড ড্রেসিং রুমে গ্যালারি ও মাঠ ঘুরে দেখেছেন আফ্রিদি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন ইউনাইটেড। আফ্রিদির বেশ কয়েকটি ছবি পোস্ট করে ইউনাইটেড লিখেছে, ইগল অবতরণ করেছে। শাহিন শাহ আফ্রিদির স্বপ্নের রঙ্গশালায় আপনাকে দেখে খুব ভালো লাগছে, যে কোনো সময় এখানে আপনাকে স্বাগত জানানো হবে। আফ্রিদিকে দিয়ে জার্সি উন্মোচনের বিষয়টি নিয়ে পাকিস্তান সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তান অনলাইন বলেছে, শাহিন শাহ আফ্রিদি প্রথম পাকিস্তানি ও মুসলিম হিসাবে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সি উন্মোচন করলেন। এটি ক্রিকেট ও ফুটবল সংস্কৃতির গুরুত্বপূর্ণ সংমিশ্রণ। ক্লাবটি মনে করে আফ্রিদির সম্পৃক্ততা নিঃসন্দেহেই বিশ্বজুড়ে তরুণ ক্রীড়াবিদদের অনুপ্রাণিত করবে এবং একই আবেগ ও নিবেদন দিয়ে স্বপ্ন অন্বেষণ করবে।